Hello guys, good morning, welcome back to my channel Suparna vlogs। সবাইকে welcome জানিয়ে আজকের আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করলাম। তো আজ হচ্ছে শিবরাত্রির বার, কাল হলো মহাশিবরাত্রি, যে দিনটার জন্য আমরা প্রত্যেক মেয়ে অপেক্ষা করে থাকি। তো সেই দিনটা কালকে চলে এসেছে। অনেকে চোদ্দোই ফেব্রুয়ারি অ্যান্ড অনেকে মহাশিবরাত্রি। তো সেই দিনটা কালকে চলে এসেছে। তো কে কে ওই দিনটাতে খুব উৎসাহ এবং কে কে উপোস করে অবশ্যই জানাবে। আমি তো উপোস করি, আর আমি যাই আমাদের বাঁকুড়া এক্তেশ্বর মন্দিরে পুজো করতে। যদি এক্তেশ্বর মন্দির যাওয়া হয় তোমাদের সাথে আমি কালকে দিনটা অবশ্যই শেয়ার করবো, ভিডিওগুলো ফলো করবে। আর আজকে যেহেতু শিবরাত্রির বার, তো আজকে শিবরাত্রির বার উপলক্ষে নিরামিষ খেতে হয়, অনেক নিয়ম আছে মানতে হয়। তো সেগুলো কি কি করলাম না করলাম সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার চ্যানেলের ভিডিও যারা দেখো অ্যান্ড আমার ভিডিও যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকতে পারো। অ্যান্ড আমার পুরোনো বন্ধুদেরকে বলবো, যদি আমার ভিডিওটা সত্যিই তোমাদের খুব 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 ভালো লাগে বা মোটামুটি ভালো লাগে থাকে বা একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে আমার মনটাকে উৎসাহ করার জন্য একটা অন্তত লাইক দিয়ে দেওয়া প্লিজ। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, পরে দেখা হচ্ছে কী করছি না করছি। তো এখন আমি করবো মানে বাসি কাজ যে সমস্ত আছে সে সমস্ত ভাগাভাগি করবো। আর দেখো আমাদের এই চেয়ারে মানে চেয়ারে কত জামা কাপড় মানে এক গাদা হয়ে আছে, এগুলো ভাগাভাগি করতে হবে। আর শিবরাত্রি উপলক্ষে বাসি ঘর দুয়ার মোছামুছি, পরিষ্কার ঝাড় দেওয়া, মানে বাসনপত্র সমস্ত কিছু মানে কী বলবো ধোয়া ধুয়ি করতে হয়। তারপরে নখ কেটে তারপর নখ কেটে তোমাদের ডুব দিয়ে তারপর তোমরা খাবার খেতে পাবে। তো এখন সেরকম কিছু খাইনি, এই ঘুম থেকে উঠে করে ব্রাশ করলাম। তো এরপরে এগুলো আমি ভাগাভাগি করি। বিছানার অবস্থা দেখো গাইজ, বিছানার অবস্থা এরকম হয়েছে। আর ঘুম থেকে উঠেছে অনেক লেটে, আর দেখতেই পাচ্ছি এরকম অবস্থা হয়ে গেছে।
তো চলো, যেহেতু ঘর দুয়ারের অবস্থা এরকম হয়ে আছে, তো ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়ে যাক, কারণ মেয়ে এত বড় মেয়ে হয়েছি, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আর না গুছালে ভালোই লাগে না। আর সত্যি কথা বলতে নোংরা আগোছালো ঘর আমার মোটেই ভালো লাগে না। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাতে যেমন ঘরেই হোক আমার সেই ঘরেই শান্তি। তো জামা কাপড়গুলো তোমাদেরকে বললাম যে চেয়ারে এক গাদা গাদা থোক হয়ে আছে, তো সেই জামা কাপড়গুলো আমি পাট করে নিলাম। তারপরে চলে এলাম এই দিকে। তোমাদেরকে বললাম যে সমস্ত বাসন ধোয়া হচ্ছে, তো বুনু বাসনের দিকটা সামলাচ্ছিল আর আমি ঘরের দিকটা, মানে ও বাইরের দিকটা আর আমি ঘরের দিকটা সামলাচ্ছিলাম। তো দেখো বাসনও কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে এসেছে। তো তোমাদেরকে শেয়ার করলাম। এই দুটো তো যে পেপারগুলো নতুন দেখতে পেলে ওখানে আমি পেপারগুলো নতুন বসিয়েছি, কারণ তেল এই যে মশলা ডিবা রাখা হয় তেল চিটে একদম মানে তেলে ভর্তি হয়ে গেছে, সেই জন্য চেঞ্জ করলাম। আর তোমাদেরকে সবজিগুলো দেখাই, দেখো ঝিঙে, বেগুন, টমেটো আছে। তো ঝিঙে আলু পোস্ত হবে যেহেতু নিরামিষ রান্না হবে, আর বেগুন ভাজা, টমেটোর চাটনি, ব্যাস, আর মুগ ডাল আর ভাত।
তো এদিকটা তো সেরকম বাগানো গোছানো তো হয়েই গেছে, এরপরে দেখি চান করব। তো আমার এখনও ঘর পোছা হয়নি, সেই জন্য আমি এখন স্নান করতে পারছি না। তো তোমাদেরকে এগুলো শেয়ার করেছিলাম। ঘর বাগাতে সত্যি খুবই ভালো লাগে, আবার যদি না বাগিয়ে রাখি না তাহলে কোনো মতেই আর বাগাতে মন চায় না, কারণ যদি এক গাদা থোক হয়ে রয়ে যায় মনে হয় আর বাগাবো না, কিন্তু একটা একটু যদি নোংরা হয়ে থাকে, অগোছালো হয়ে থাকে, সেটা যদি বাগিয়ে নেওয়া হয় তাহলে আর কষ্টই লাগে না। তো দেখো এখন তো ঘর বাগানো আমার কমপ্লিট। ঘর বাগানোর পর কেমন লাগছে সেটা বলো তো। এরপরে ঘর বাগানোর পর সত্যি সুন্দর লাগে, সেটা বলার কিছুই নেই, তাও তোমাদেরকে আমি জিজ্ঞেস করলাম। তো বাইরে এলাম, বাইরেটাও তোমাদেরকে দেখালাম যে বাইরে আমাদের রান্নাবাড়ির কাজও শেষ হয়ে গেছে আর ঘর বাগানো কমপ্লিট। এবার শুধু বাকি রয়ে গেল ঘরটা মুছতে। আর এই যে তোমরা এই জামা কাপড়গুলো দেখছো না, এগুলো থোক করে কেন রাখা হয়েছে বলো তো, পাট করে? এগুলো হলো নতুন জামা কাপড়, আমাদের কিছু ওকেশন ছিল যে কারণে এগুলো বের করানো হয়েছিল, তারপরে এগুলো নোংরা হয়ে গিয়েছিলো, সেক্ষেত্রে কেচে করে ইস্ত্রি করে একদম আলমারিতে রাখবো। সে না হলে নোংরা জিনিসপত্র যদি আলমারিতে ঢুকিয়ে দেওয়া হয়, এত দামি দামি জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে সমস্ত কিছুই দেখালাম যে যেহেতু বার করেছে সেক্ষেত্রে সমস্ত কিছু ধোয়া মোছা এসব করা হচ্ছে, কারণ কাল শিবরাত্রি। তো এখন এমনি অলরেডি অনেক কিছু মোটামুটি কাজ হয়ে গেছে, ঘর বাগানো থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে, ঝাঁটা ঝাঁটা দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে, বাসন ধোয়া। তো শুধু এখন বাকি আছে ঘরটা মুছতে। তো ঘর মুছে নিই, তারপর স্নান করে এসে পরে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো ততক্ষণ কিছুক্ষণ পর আসছি, স্নান করে একদম ফ্রেশ হয়ে আসছি, তারপর কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো নখ কাটা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এবার বসে গেলাম খাবার খেতে। আর এখন কটা বাজে জানো? প্রায় একটা। তো একটার সময় বসে গেলাম মুড়ি নিয়ে খেতে, কারণ বার করলে অনেক নিয়ম থাকে, ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট করতে করতে প্রায় একটা বেজে গেছে, কারণ ঘুম থেকেই উঠেছি সাড়ে নটায়। দেখো মুড়ি খাবার জন্য আমি নিরামিষ বেগনি, মুগ ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা এই দিয়ে আমি মুড়িটা মুড়ি খাওয়াটা কমপ্লিট করলাম আর কি। তো যেই আমার খাওয়া কমপ্লিট হয়েছে সেই চলে এলাম রোদে, কারণ এমনিতেই নিম্নচাপ ছিল, আজকের ওয়েদারটা সত্যি খুব খারাপ ছিল, যেমন মনে হচ্ছে উল্টে আরও শীতটা পড়লো। তো খুবই ঠান্ডা লাগছিল, মনেই হচ্ছিল না যে গরমকাল পড়ে গেছে।
যেহেতু আমার
চুলটা ভিজা, সেই জন্য রোদে চলে এলাম চুলটা শুকনো করতে, নাহলে ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করলাম। তো এখন দুপুরবেলা, এখন বাজে প্রায় তোমার দুটো। তো যেহেতু প্লা করে খাবার খেয়েছি প্রায় পৌনে একটার সময়, সেই মুড়ি খেয়েছি আর কি। তো সেক্ষেত্রে ভাত এখন আর খাবো না, আজকে তো ভাত একবারই খেতে পাবো, সন্ধ্যাবেলাতে মানে রাত্রে আর কি মুড়ি খেতে হবে। তো সেই জন্য এখন আর খাবো না, কারণ যেহেতু পৌনে একটায় মানে মুড়ি খেয়েছি সেক্ষেত্রে ভাত খেতে পারবো না। যেহেতু একবার ভাত খাবো সেক্ষেত্রে একবারে বিকালবেলায় ভাত খাবো, তাহলে ভাতের টানটা অতটা থাকবে না। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিছুদিন মানে কালকে আমাদের নিমন্ত্রণ ছিল শ্রাদ্ধ বাড়িতে, সেখানে লুচি খেয়েছি। আর ভাত, বাঙালিদের ভাতটা হলো শ্রেষ্ঠ খাবার।
তো ভাত খাইনি, তো সেই জন্য ভাত ভাত টানাবে, তো ওই জন্য বিকালবেলায় ভাত খাবো। তো এখন আমি শুয়ে আছি, তো একটু ঘুমোই, তারপর টিউশন পড়াবো, তারপর কী করছি না করছি তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? তো নিরামিষ রান্না হয়েছে আজকে, যেহেতু বার করছি নিরামিষ রান্নাই হবে, তাছাড়া আর কিছু না। তো চলো।
শিবরাত্রি বাড়ির সমস্ত নিয়ম কমপ্লিট করে বসে পড়লাম আলতা পরতে সন্ধ্যাবেলায়, বোন আর আমি। আমার টিউশন ছিল, বোনকে বললাম আমাকে আগে দিয়ে আমি আলতাটা পরে নিই, তারপর তুই পরবি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোটো বোনটির পাশে থাকতে পারো। তো চলো নতুন ভিডিওতে আরও দেখা হচ্ছে। টাটা।